আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সতর্কীকরণ এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আমি এই মুহূর্তে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে বর্তমান বাজার নিয়ে আমার কিছু মতামত। আমার মতামতের সাথে আপনারা একমত নাও হতে পারেন। আমি আপনাদেরকে কিছু কোশ্চেন করব বর্তমান বাজার নিয়ে, আশা করি আপনারা কমেন্টে বিষয়গুলোর উত্তর দেবেন। হোয়াটসঅ্যাপ ট্রেড গ্রুপ বন্ধ অগাস্ট মাসের জন্য, সেপ্টেম্বর থেকে আবার এন্ট্রি নেওয়া হবে। আর হাতে লেখা বইটা নতুন বিনিয়োগকারী যারা, তারা সংগ্রহ রাখতে পারেন। আমি প্রথমে যে বিষয়টা আপনাদেরকে বলি বা কোশ্চেনটা করি সেটা হচ্ছে, কোন শেয়ারগুলোর দাম বাড়তেছে গত তিন মাস ধরে, অথবা এই যে এখানে একটা পতন, এখানে একটা উত্থান, এখানে আবার আরেকটা পতন, এখানে একটা ছোট উত্থান, এরপর পতন, এরপর এখন উত্থান, এই জায়গাগুলোতে কোন শেয়ারের দাম বাড়ছে সবচেয়ে বেশি? আজকে যে শেয়ারগুলোর দাম বাড়ছে এই টাইপের শেয়ারগুলোর দামই বাড়ছে, আবার এই টাইপের শেয়ারগুলোর দামই কমছে। এটা তো সত্য। আপনি আজকেও কিন্তু এই ধরনের শেয়ারগুলো কিনতেছেন, মানে ভুলটা কোথায় হচ্ছে আমাদের সেটা বলতেছি। আজকের দিনে আজকে যে শেয়ারগুলোর প্রাইস বাড়ছে বা গতকালকে বাড়ছে বা তার আগে বাড়ছে, আপনারা কিন্তু এখনও এই স্টকগুলো কিনতেছেন দ্রুত প্রফিটের আশায়। এখানেও কিন্তু আপনারা এই ধরনের স্টকে কিনছেন। এই জায়গায় ওই ছয় হাজার চারশো এখানে যে ছিল, চারশো থেকে পড়ছিল, এখানেও কিন্তু আপনারা ওই ধরনের স্টকগুলোই কিনছেন। কিনে কি হয়েছে, পোর্টফোলিওর দিকে একটু নজর দেন, এত দূরে যাওয়ার দরকার নাই। এই জায়গা থেকে এই জায়গায় কতটুকু আপনি নজর দেন। এখন তো বাড়ছে এতটুকু, এই জায়গা তো বাড়ছে তাই না, শুধু এটুকু কমছে। এটুকুতে আপনি যে স্টকগুলোর প্রাইস এখন দশ পার্সেন্ট দশ পার্সেন্ট আজকে কালকে এর আগে বাড়ছে, গত দুই তিন মাস ধরে বাড়তেছে, এগুলোতে তো আপনি দ্রুত প্রফিটের আশায় এন্ট্রি নিয়েছেন। পোর্টফোলিও কি ওই জায়গায় আছে? নাই। শুধু এইটুকুতেই, এই সিনারিওতেই আপনার পোর্টফোলিও যারা এই ধরনের স্টকে এন্ট্রি নিয়েছেন তারা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পোর্টফোলিও নাই হয়ে গেছে। আমার কথা বিশ্বাস হয় না? একটু পিছনে ফিরে তাকান, তাহলে উত্তর পেয়ে যাবেন। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এখান থেকে তো এই ধরনের স্টকে কিনছেন এই ছয় হাজার চারশো থেকে, যদি এখান থেকে শুরু করেন তাহলে পোর্টফোলিও সত্তর পার্সেন্ট নাই, ষাট থেকে কত পার্সেন্ট, সত্তর পার্সেন্ট নাই। আমার কথা বিশ্বাস করার দরকার না, আমি আবারও বলি পোর্টফোলিওর দিকে নজর দিন। এখনও কিন্তু ওই ধরনের স্টকে বাড়তেছে। আপনাকে ভালোবেসে, আমাকে ভালোবেসে না। তো সুতরাং বর্তমান বাজার সম্পর্কে আমার মতামত হচ্ছে এখান থেকে আসলে কিছুই হয় নাই, কারসাজির কোনো পরিবর্তনই হয় নাই। আগেও যারা ছিল এখন হয়তো নতুন হাত আসছে, আগে পুরনো হাত ছিল তারা চলে গেছে, এখন নতুন হাত আসছে। কিন্তু মার্কেট আগের জায়গায় আছে, আচরণটা আগের মতোই আছে, সমস্ত কিছু আগের মতো আছে, কোনো সংস্কার, কোনো পরিবর্তন, কোনো কিছুই মার্কেটে হয় না, বরং আরও ভয়ঙ্করভাবে মার্কেটে মানে এলোমেলো হচ্ছে, এতে কোনো সন্দেহ নাই, এটা পরিষ্কার। তো আমার প্রথম কথা হচ্ছে, আপনারা কি আজও আজকের দিনে এই অগাস্ট মাসের আট নয় তারিখে এসেও, দশ তারিখে এসেও আপনি ঠিক গত বছর তার আগের বছর যে ধরনের স্টকগুলা টপে গেছে ওই স্টকগুলোতে যেমন এন্ট্রি নিয়েছেন প্রফিটের আশায়, যেখানে লস করছেন, আজও আপনি প্রফিটের আশায় ওই ধরনের স্টকে এন্ট্রি নিচ্ছেন যেটা আপনাকে আবারও মানে আপনার পোর্টফোলিও, আপনার মূল টাকাটাকে নষ্ট করে দেবে। দেখেন এখানে অনেকে চাকরি করে, অনেকে ব্যবসা করে কিছু টাকা জমিয়ে মার্কেটে আসে। এটা কিন্তু মার্কেট মেকার যারা, এই মার্কেটে যারা প্লেয়ার তারা জানে, তারা ওইভাবে মার্কেটের ডিজাইনটা করে রাখছে যাতে আপনার টাকাটা নিয়ে নেওয়া যায়। তো সুতরাং বর্তমান বাজার সম্পর্কে আমার একটাই মতামত, সেটা হচ্ছে সাবধান, সাবধান হন, কোনো সন্দেহ নাই। এখন পণ্ডিতের অভাব হবে না মার্কেটে। এখন আপনি, আমি একটা কথা বলেছি, হয়তো চারশো থেকে যখন পড়ছিল এই ইন্ডেক্স উপর থেকে, পোর্টফোলিও যে কি বলে মানে ষাট থেকে সত্তর পার্সেন্ট নাই হয়ে গেছে, সেটার কি ব্যাখ্যা দেবে তারা? এখন যে স্টকগুলোর প্রাইস বাড়তেছে, এখন এখনকার জায়গায় বলে মানে বসে বলতেছে যে এটা ঠিক আছে, এখন এখানে প্রফিট নিলে হবে, সে হবে, ওই হবে। হ্যাঁ হবে তো, এখন তো হবে, এটা তখনও হয়েছে, কিন্তু দিন শেষে কি মানে সব কিছু ঠিক ছিল? ঠিক ছিল? কোনো কিছুই ঠিক ছিল না। এটা হচ্ছে একটা বিষয়। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আবেগ। দেখা গেছে আপনার এক লাখ টাকা আছে, ষাট হাজার টাকা আপনি একটা স্টকে এন্ট্রি নিলেন, ভালো একটা স্টকে নিলেন, আপনি জানেন এটা ভালো করবে কিছু সময় ধরে রাখলে, দেখি চল্লিশ হাজার, বাকি যে চল্লিশ হাজার টাকা আছে এটা দিয়ে একটু ট্রেডিং করে আসি জাং শেয়ারে। এই আপনি মানে একটা ফাঁদে পড়তেছেন, যখনই আপনি ট্রেডিং করতে যাবেন এখানে আটকে যাবেন। এরপর আপনি কী করবেন, ওটাকে অ্যাভারেজ করতে গিয়ে ভালো শেয়ারটা সেল করে দিয়ে এখানে অ্যাভারেজ করবেন। এটা আবার এই বর্তমান মার্কেটে এটা খুব প্রচলন, মানে খুব ভালো চলতেছে। আর যে স্টকগুলোর প্রাইস বাড়তেছে এদের অতীত হিস্ট্রি একটু জেনে নেন, এক দুই বছর আগের এদের গ্রাফস কোথায় ছিল, এখন কোথায় আছে। এখন যেখানে বাড়তেছে এখানে কেউ নাই, হয় শেয়ার সেল করে চলে গেছে, এখন উপরে টেনে তুলতেছে। যেগুলো দেখবেন যে বিগত বছরের গ্রাফসের উপরে চলে গেছে, বুঝে নেবেন যে ওখানে আমি আর আপনি নাই। আর যেগুলোতে আমি আর আপনি আছি সেগুলো কিন্তু ঠিকই দশ পার্সেন্ট বাড়ে, বিশ পার্সেন্ট বাড়ার পর আবার পড়ে যায়, কিন্তু কমার সময় কমছে আশি পার্সেন্ট, সত্তর পার্সেন্ট। এখানে যেখানে আমি আর আপনি নাই সেগুলো বাড়তেছে, আর যেগুলোতে আমি আর আপনি আছি সেগুলো কিন্তু বাড়তেছে না, দশ পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট বাড়ে আবার পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে না, ফেলে দেওয়া হচ্ছে, বাড়াচ্ছে, বাড়তেছে না, বাড়াচ্ছে মানে ফেলে দেওয়া হচ্ছে। তো সব কিছু মিলিয়েই মার্কেট সম্পর্কে আমার মতামত এখনকার বর্তমান প্রেক্ষাপটে আমি এটুকু বলবো যে আপনারা আবেগের বশবর্তী হয়ে এলোমেলো স্টকে অ্যান্টি নেওয়ার কোনো যুক্তি আছে বলে ব্যক্তিগতভাবে মনে করে না।
নিতে পারেন। জাঙ্ক শেয়ারে এমন একটা স্টকে আমি এটুকু বলতে পারি, একটা ভালো স্টক এন্ট্রি নিয়ে আপনি একটা টাইম বেঁধে দিয়ে যদি থাকতে পারেন, আপনি যত দ্রুত বের হতে পারবেন। একটা জাঙ্ক শেয়ারে আপনি এন্ট্রি নিয়ে যত দ্রুত বের হওয়ার আশা নিয়ে আপনি ঢুকছেন ওই জাঙ্ক শেয়ারে, সেটা আর হয় না। সেটা দুই বছর হয় না, তিন বছর হয় না, চার বছর হয় নাই, লস ছাড়া হয় নাই, হয় স্টপ লস নিতে হয়েছে, না হয় তিন চার বছর ধরে বসে আছে। আপনি আপনার পোর্টফোলিও দেখেন, যে স্টকগুলোর প্রাইস এখন বাড়তেছে ওই স্টকগুলো আপনি আরও তিন বছর আগে কিনছেন, কিনে আপনি ধরা খেয়ে বসে আছেন। এখন আবার ওই স্টকগুলোর প্রাইস বাড়তেছে, আবার এখন নতুন করে হয় কেউ আসতেছে, না হয় আপনি ওগুলো লসে সেল দিয়ে স্টপ লস স্টপ লস মেনে নিয়ে আবার এখানে আসি ওই স্টকগুলোই কিনতেছেন। ফলাফল তো লাভটা কী হলো, মানে কি আপনার পরিবর্তনটা কী হলো? এই যে এত ধ্বংস হয়ে গেল, সবাইকে এলোমেলো করে দিল এই জাঙ্ক শেয়ারগুলো দিয়ে, ঘুরে ফিরে তো ঘুরে আপনি তিন বছর আগে যেখানে ছিলেন তিন বছর পরেও এখানে আছেন। আপনি পরিবর্তন হন আপনারা। আমার কথা হচ্ছে আপনারা পরিবর্তন হন, পরিবর্তন হয়ে ভালো স্টকে আসুন। জাঙ্ক শেয়ার নিয়ে এখানে অনেকেই এখন ইউটিউব আছে, ফেসবুক আছে, আমরা অনেকেই ভিডিও দিই, আমিও দিই, আমার সাথে আরও অনেকেই দেয়, হ্যাঁ সব ঠিক আছে, ওকে ফাইন। জাঙ্ক শেয়ার নিয়ে কেউ যদি আপনাকে বলে যে এটাতে নেন, তাহলে সন্দেহ করবেন যে উনি ওইখানে উনি আটকা আছে কিনা। সর্বপ্রথম সন্দেহটা এটা করবেন। আমি করলে, আমিও যদি বলি আমাকে সন্দেহ করবেন। সব কিছু মিলিয়ে বর্তমান মার্কেট নিয়ে আপনারা একটু সাবধান হবেন। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।